সে অতীত, কিন্তু দেড় দশক পরে মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান পুরুলিয়া জেলা স্কুলে, উচ্ছ্বাস তো বটেই, সাথে সাথে আবেগ, আবেগ পুরো এলাকায়, পুরো শহরে, এমনকি জেলাবাসীতে। তার আর এই উচ্ছ্বাস আর এই আবেগ জানাতে এবং অভিনন্দন জানাতে বাড়িতে আজ মোটামুটি বলা যায় উৎসব লেগে গেছে। আর আমার আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমার পাশেই আছে সেই, কি বলবো, অত্যন্ত এই মুহূর্তে আমাদের সবার প্রিয় আদরের এবং জনপ্রিয় পুরুলিয়ার রত্ন সাম্যপ্রিয় গুরু, তার পাশে তার বাবা শিক্ষক সুনীতি গুরু, এবং আমার বাঁ পাশে তাকে অভিনন্দন জানাতে এসছে এলাকার কাউন্সিলর মাননীয় প্রদীপ ডাগা মহাশয়। আমি তোমাকে এ প্রশ্ন করব না তোমার কেমন লাগছে, তুমি উত্তর দেবে স্বাভাবিকভাবে ভালো লাগছে। আমি প্রশ্ন করব, এই যে এত মানুষ, এত ভিড়, এত কিছু, এবং সম্ভবত এগুলো জীবনে পাওয়া, আমি দেখতে পেলাম একটু আগে এই কানে এই চ্যানেল, এই কানে এই চ্যানেল, তুমি কি উত্তর দেবে খুঁজে পাচ্ছ না। একজন সঞ্চালিকা এক প্রশ্ন করছে, তুমি আরেক উত্তর দিয়ে ফেলছো। এটা আমাদের ক্ষেত্রেও হয়, তোমার ক্ষেত্রে হয়েছে। আমি বলবো এই এই সফলতা কি কাঙ্ক্ষিত ছিল তোমার?
না না, নাম্বারটা ভেবেছিলাম এরকমই আসবে সিক্স এইটি ফাইভের উপরে, কিন্তু মানে বোর্ডে র্যাঙ্ক হবে, বোর্ডে সেকেন্ড র্যাঙ্ক হবে এটা আমি ভাবিনি।
আচ্ছা,
না, এটা আমি একদম হতে
আমি আরেকটা খুব কঠিন প্রশ্ন করছি, এই প্রশ্নটা কেউ করবে কিনা আমি জানি না। একেবারে কানের পাশ দিয়ে গুলি চলে গেছে দুটো, একটা গুলি নেমে যাওয়ার, একটা গুলি উপরে যাওয়ার, মাত্র এক নম্বর। কোথাও কি তোমার আক্ষেপ আছে প্রথম না হওয়া?
না, আক্ষেপ তো হয়নি, কারণ আমি তো সেকেন্ডেও তো আশা করিনি, তাহলে আমি প্রথম হওয়ার আক্ষেপ কেন থাকবে?
আমার কাছে খবর আছে সকালে তুমি একটু একটু ভয়ে ছিলে কিছু, মানে ওই এই পজিশনে আসবে কিনা একটু, সেগুলো
না না না, আমি সকাল থেকে আমি সকাল থেকে রেজাল্ট নিয়ে একদমই ভাবিনি, একদম রেজাল্টই ভাবিনি আমি।
কোনো টেনশন নেই। আচ্ছা, আমি দেখলাম তুমি অনেক চ্যানেলকে ইন্টারভিউ দিলে।
আমার টেনশন, আমার
আমার প্রশ্ন, আমরা সবাই লেখাপড়াতে মাকে খুব ভয় করি, তুমি মাকে ভয় খেয়ে পড়াশোনা করেছো না মায়ের সাহায্য পেয়েছো?
মায়ের সাহায্য পেয়েছি। আমি ভয়ে মাকে তো একদমই করতাম না, বাবাকে ভয় করি আমি।
বাবাকে ভয় করো?
আমি বাবাকে ভয় করি, কিন্তু বাবাকে পড়াশোনার ক্ষেত্রে ভয় করি না। পড়াশোনার ক্ষেত্রে ভয় করলে তো পড়াশোনা হবে না, কেন হবে?
আচ্ছা, এই কৃতিত্ব সম্পূর্ণ তোমার, সম্পূর্ণ তোমার, কিন্তু একটু তো সাহায্য লাগে। কার কার সাহায্য পেয়েছো?
সাহায্য তো পেয়েছি না স্কুলের স্যারদের, বিদ্যালয়ের, মানে বিদ্যালয়ের যারা টিচার ছিল তারা অনেক সাহায্য করেছে। আর গৃহশিক্ষকরাও তো, মানে গৃহশিক্ষকরাই আমাদের মূলত তৈরি করেছিল পরীক্ষা দিয়ে দিয়ে, মানে পরীক্ষার এত হ্যাবিট হয়ে গেছিলো যে মাধ্যমিক দিয়ে মনে হচ্ছিলো না যে কোনো নতুন পরীক্ষা দিচ্ছি। আর আর যদি বলতে চান যে বাংলা বাংলা বিষয়টা বাংলা বিষয়টা একমাত্র পুরো বাবা বাবার ক্রেডিট আছে পুরোটা। আর জিওগ্রাফিতে মা আর স্কুলের প্রশান্ত স্যার। আর সব থেকে বেশি যদি কেউ হেল্প করেছে তাহলে সেটা হচ্ছে মা, সব থেকে বেশি মা ছিল।
মায়ের সাহায্য। আচ্ছা, আমি মাস্টারমশাই আপনাকে একটা প্রশ্ন করব। ও একদিকে আপনার সন্তান, একদিকে আপনার ছাত্র, আপনি তো আরো প্রচুর ছাত্র প্রতিনিয়ত স্কুলে মানে দেখছেন, আলাদা কিছু পেয়েছিলেন নিজের ছেলের মধ্যে?
আলাদা বলতে ওর একটু জানার আগ্রহ এমনিতে ছোটোবেলা থেকেই ছিল সমস্ত কিছুই। আর আর তার চেয়েও বড় ব্যাপার, ও শুধু মানে যে সিলেবাসের বই শুধু ওগুলো পড়ে না, তার বাইরে প্রচুর পড়ে। ওর জন্য ধমকানি বকুনিও খায় আমাদের কাছ থেকে। যেমন আমার যে এত বই, আমি যেহেতু বাংলা নিয়ে পড়াশোনা করেছি, সব বই ও, আমার মেয়েটারও ওই নেশাটা ধরেছে, ও এখন থেকেই ওই সব বই পড়তে শুরু করে। মানে পুরো সময়টা যতটা না ও নিজের সিলেবাসের বই পড়ে, তার চেয়ে বেশি বাইরের বই পড়ছে। তো এরও সেরকম ছিল, সেভেন এইট নাইন পর্যন্ত শুধু বাইরের বই প্রচুর পড়েছে। আর এখনও এই যে এবছরই আমি প্রথম শারদীয়া কোনো সংখ্যা কিনিনি এদের ভয়ে। যেই পরীক্ষা শেষ হলো সেই আমার কাছে এ অনুরোধ চলে এলো যে কী করে তুমি বলেছিলে, কথা দিয়েছিলে কিনে দেবো। আমি গোটা বাজার ঘুরে সেদিন আর পাইনি কোথাও যে শারদীয়ার সংখ্যাগুলো, কিন্তু যেহেতু বলেছিলাম পরে কিনে দেবো। মানে বাইরের বই প্রচুর পড়েছে, ওটা আমি ছোটোবেলা থেকে ওর মধ্যে লক্ষ্য করেছি, প্রচুর বই পড়া এই নেশাটা। তো ওইটাই কিছুটা সাহায্য হয়েছে। মানে আমাদের মতন সাবজেক্টটাতে শুধু ধরুন প্রথা নির্ভর গতানুগতিক লিখলে হয় না, ও নাইনটি নাইন পেয়েছে বাংলায়, তো তার বাইরে কিছু দিতে পেরেছিল, এইটা ওর ওর নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব কৃতিত্বেই ওর সম্ভব হয়েছে।
আচ্ছা, লোকে বলে যে লেখাপড়ায় যারা ভালো তারা মাঠে যেতে চায় না, তো তোমার কি মাঠের প্রতি কোনো ছিল প্রেম? মাঠ মানে খেলা,
ওর শুধু
আমার তো পড়াশোনা থেকে খেলাটাই বেশি ভালো লাগতো।
খেলা বিষয় যেতে মাঠে খেলা দিতে।
হুম, প্রতিদিন।
হ্যাঁ, প্রত্যেক দিনই যেতাম আমি।
আচ্ছা, খেলা ছাড়া আর কোনো ধরো এই আবৃত্তি, গান
আবৃত্তি করতাম, আমি আবৃত্তি করতাম ক্লাস এইট নাইন অবধি আমি আবৃত্তি করেছিলাম।
হ্যাঁ,
তারপরে তারপরে ছেড়ে দিয়েছিলাম। আর আমি আমি গান খুব শুনি, গান
করোনার কারণে অনেকটা বন্ধ হয়ে গেছে।
গান
পড়ি না, গান শুনি, মানে সবসময় কানে হেডফোন থাকে আমার। মা বাবা খুব বকে ওই জন্য।
এরকম কি কোনো ঘটনা ঘটেছে যে বন্ধুরা মেসেজ করেছে, সেই মেসেজটা পড়তে ব্যস্ত, মা বাবা হয়তো যাই একদম মোবাইলে হাত দিবি না, তোমার ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা?
না না, মা বাবা মানে অমনি কোনো দিন আমায় বকেনি।
না, এখন তো পড়া অনেকটা মোবাইল নির্ভর, এটাও হয়েছে, প্রচুর ডাউনলোড করে পড়তে হয়, তোমার ক্ষেত্রেও তাই?
হ্যাঁ, আমি টেনটা এরকম করে পড়িনি। টেনটা আমি কারণ টেনটা স্কুলে যেগুলো পড়াতো স্কুলে যেগুলো পড়াতো শিক্ষকরা, মানে স্কুলের শিক্ষকরা যেগুলো পড়াতো সেগুলোই মানে স্যাচুরেটেড ছিল, ওগুলো অনেক।
আচ্ছা আচ্ছা, চিরাচরিত উত্তর আমরা পাই যে লেখা এই প্রশ্নই সবাই করেছে, আমিও করব। এরপরে তোমার মানে কি অ্যাম্বিশন, কি লক্ষ্য কি তোমার?
লক্ষ্য তো মানে নিট, নিটটা ক্র্যাক করা, নিট, নিট ডাক্তারি, ডাক্তারি নিট ক্র্যাক।
নিয়ে ডাক্তারি পড়বে। আচ্ছা, আমি মাকে পেয়ে গেছি। মা মানে একে মা, তারপরে আপনি শিক্ষিকা, কেমন করে ছেলেকে কোচ করেছেন যদি অন্যান্য মাদের বলেন একটু?
ওকে পড়াশোনার ব্যাপারে হেল্পও করেছি, তারপরে পড়তেও বসতে বলতাম, বকাঝকাও করতাম।
ও কি দুষ্টুমি করতো?
হুম। না, খুব একটা দুষ্টুমি কোনোদিনও করেনি। ও বরাবরই শান্ত ছিল, পড়াশুনো বরাবরই করতো। ও বরাবর পড়াশোনায় ভালো। পড়তে বস বলাটা খুব একটা বলতে হয়নি ওকে, ও নিজেই পড়তো, রাত জেগে পড়তো। বরং পরীক্ষার আগে রাত জেগে জেগে পড়তো, তখন বলতাম যে শুয়ে যা এবারে, অত রাত জেগে পড়িস না।
হুম।
আচ্ছা, ও বলেছে ও ডাক্তারি পড়বে। আপনাদের কোনো এই ধরুন আইআইটি বা অন্য কোনো ডিএমএ ডিএম অন্য অন্য স্তরে যাবে এরকম, এটা আপনাদের ইচ্ছাই না ওর স্ব ইচ্ছায় পড়ছে ডাক্তারিটা? তোমার কি মনে হচ্ছে অন্য লাইনে যাওয়ার কোনো ইচ্ছা নেই? একদম।
বাবা মাও বলবে যে যেই নিটে মানে যেই আইআইটিতে আমার কোনো দিনও লাগছিল না।
আমি শুনেছি তোমার এক জেঠু ডাক্তার, তুমি কি তার থেকে কোনো প্রেরণা পেয়েছো?
হ্যাঁ, ছিল ডাক্তার। হ্যাঁ, তার থেকে অনুপ্রেরণা পেয়েছি। এমনকি আমি যে দাদাগুলোকে দেখে অনুপ্রেরণা পেয়েছিলাম, অনুভব দাদা, সবুজ দাদা, সবাই ডাক্তারই, সবাই ডাক্তার।
হ্যাঁ,
তো আমি ছোটোবেলা থেকে ভেবে রেখেছিলাম যে ডাক্তারই হবো। যেই আইআইটি থেকে ম্যাথ ভালো লাগে আমার, কিন্তু যেই আইআইটি দিকে আমি যাবো না।
আমি পাশে আমাদের কাউন্সিলর মাননীয় প্রদীপ ডাকা পেয়েছি। প্রদীপবাবু, আপনি এলাকায় প্রত্যেক মানুষকে চেনেন, আপনার নখদর্পণে আপনার এলাকার মানুষ। সুনীতি বাবুর ছেলে আজকে আপনার ওয়ার্ড না, আপনার শহর না, আপনার জেলার সুনাম রেখেছে, কি বলবেন আপনি?
আমি অত্যন্ত খুশি। আমি সকালেই খবর পেয়েছি, খবর পেয়ে আমি খুবই আনন্দিত হলাম এবং সুনীতিবাবুকে ফোন লাগিয়েছিলাম, কিন্তু ওনার ফোন ব্যস্ত ছিল। আমি মানে এলাকাতে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমি ওনার বাড়িতে পৌঁছেছি। আমি সত্যি আজকে নিজে গর্বিত ফিল কি আমার তেইশ নম্বর ওয়ার্ডের একজন ছাত্র সুনীতিবাবুর ছেলে আজকে আমাদের সারা পশ্চিমবাংলায় আমাদের এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া শহর এবং আমার ওয়ার্ডের নাম উজ্জ্বল করেছেন। আমি ওকে আশীর্বাদ করব যেন ও আগামী দিন পড়াশোনা করে পুরো দেশের নাম উজ্জ্বল করে, তাহলে আমি আরও খুশি হব। যাই হোক, আমার সমস্ত রকম আশীর্বাদ ওর সঙ্গে আছে, ওর উজ্জ্বল ভবিষ্যৎ হোক, ও ভালো হোক।
আমরা তাদের পরিবারের সঙ্গে কথা বললাম। আমি বেঙ্গল ভয়েসের পক্ষ থেকে, পুরুলিয়াবাসীর পক্ষ থেকে তার আরও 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 সাফল্য কামনা করি। ও আমাদের গর্ব, আমাদের মুখ উজ্জ্বল করবে, আমাদের পুরুলিয়ার কথা ভাববে, ডাক্তার হয়ে আগামী দিনে পুরুলিয়ার কথা ভাববে, এই আশা রেখে আজকে ক্যামেরায় দুর্বাদল চন্দ্রের সাথে আমি Sudhir Adhikari, Bengal Voice twenty four into seven.